Funny Toons Bangla.
এই গল্পের আগের পর্ব jongoler choper dokan, যদি এখনও আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আগের পর্বে আপনারা দেখেছিলেন অনিল ও তার স্ত্রী জঙ্গলের ভিতর একটি চপের দোকানে যেয়ে চপ খেয়েছিল এবং চপ খেয়ে তারা দুজনে তাদের গাড়ির কাছে ফিরে এসছে। গাড়ির কাছে পৌঁছে যেয়ে দেখলাম বেশ কয়েকজন লোক গাড়ির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে। কিসের জন্য যেন এরা অপেক্ষা করছে। আমরা তাড়াতাড়ি গাড়িতে উঠি। অনেকক্ষণ ধরে গাড়ি স্টার্ট করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই গাড়ি স্টার্ট নিচ্ছিল না। এইভাবে অনেকবার চেষ্টা করার পর শেষ পর্যন্ত গাড়ি স্টার্ট নিয়েছে। আমি গাড়ি চালাতে শুরু করলাম।
এ কি, এই লোকগুলো আমার গাড়ির মাথায় উঠল কখন? আমি তো গাড়ি চালাতে শুরু করে দিয়েছিলাম, তখন তো কাউকে উঠতে দেখিনি। তবে কি এরা ভূত? শেষ পর্যন্ত কি আমি ভূতের পাল্লায় পড়লাম? আরে আরে শ্রেয়া, শ্রেয়া, এসব কি হচ্ছে তোমার? এমন করছো কেন? এসব কি হচ্ছে?
চপ খাবো, চপ খাবো, আমি আরো চপ খাবো, আমি অনেক চপ খাবো, আমি অনেক চপ খাবো।
এইবার যে ঘটনা দেখলাম তাতে আর আমি নিজেকে স্বাভাবিক রাখতে পারছিলাম না। আমার স্ত্রীর চেহারাটাও ওই শয়তানগুলোর মতো হয়ে আসছে। এটা কিভাবে সম্ভব? কি করে হলো এসব? তবে কি ওই বুড়ির চপ খেয়ে এরকম হলো? আমার মাথা কাজ করছে না। একদিকে যেমন ওই শয়তানগুলোর ভয়, অন্যদিকে আমার স্ত্রীকে হারানোর ভয়। নিজেকে আমার পাগলের মতো লাগছিল। আমি গাড়ির দরজা খুলে বাইরে বেরোই। বাইরে বেরিয়ে দেখতে পাই সেই শয়তানগুলো আমাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, ভয়ঙ্কর শব্দ করছে আর একটু একটু করে আমার দিকে এগিয়ে আসছে। বাঁচাও, বাঁচাও, কেউ কি আছো? কেউ কি আছো এখানে? বাঁচাও, বাঁচাও!
সবকটা শয়তান আমাকে ঘিরে ফেলেছিল, সবাই আমার উপর আঘাত হানবে। ঠিক সেই মুহূর্তে তাদেরকে কেউ একজন ডাক দিল। ডাক দিতেই সেই শয়তানগুলো আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। আমি দেখতে পেলাম কিছুটা দূরে দাঁড়িয়ে আছে আমার বন্ধু সায়ন্ত। তার চেহারাটাও স্বাভাবিক নয়, ভূতের মতো। তবে কি সেও মারা গেছে?
অনিল, অনিল, তোর ডান দিকে একটা গাছ আছে, ওই গাছের পাতা নিয়ে বৌদিকে খাইয়ে দে, না হলে বৌদিকে আর বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবি না, এখানেই থেকে যেতে হবে, তাড়াতাড়ি কর।
আমি আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি সেই গাছের দিকে এগিয়ে গেলাম আর কয়েকটা পাতা নিয়ে আমার স্ত্রীকে জোর করে খাইয়ে দিলাম। খাওয়ানোর সাথে সাথেই আমার স্ত্রী ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করলো। সায়ন্ত, সায়ন্ত, তুই এখানে কিভাবে এলি ভাই? কি হয়েছে তোর সাথে? প্লিজ প্লিজ বল আমায়।
আজ থেকে 6 বছর আগে আমি এই জঙ্গলে বেড়াতে এসেছিলাম, ঠিক তোদেরই মতো। ওই শয়তান বুড়ি আমাকে জোর করে চপ খাইয়েছিল। সেই চপ খাওয়ার পর থেকে আমি আর মানুষ নেই ভাই, আমি ভূত হয়ে গেছি। ওই বুড়ি একটা শয়তান, একটা ডাইনি। যারা যারা এই জঙ্গলে আসে সবাইকে ওর চপ খাওয়ায়। ওর চপ যারা যারা খায় তারা আর বেঁচে থাকে না, মরে যায়, ভূত হয়ে যায়, আর এই জঙ্গলেই রয়ে যায়। তুই যা, চলে যা তাড়াতাড়ি। আমি এই শয়তানগুলোকে একটু দূরে পাঠিয়েছি, ওরা যখন তখন চলে আসতে পারে। যা, চলে যা।
কিন্তু তোকে তো দেখে আমার খুব কষ্ট হচ্ছে রে, তোকে ছেড়ে আমার যেতে ইচ্ছা করছে না।
এসব কথা ভেবে আর কোনো লাভ নেই। আমি যে মারা গেছি, আর যে ফিরতে পারবো না আমি। তুই শুধু আমার বাড়ির লোকজনকে এসব কথা বলে দিস, তারা যেন আমার শান্তির ব্যবস্থা করে, আমার মুক্তির ব্যবস্থা করে। আমার যে আর ভালো লাগছে না এই জীবন। তুই যা, আমার এইটুকু উপকার একটু করিস ভাই, যা, চলে যা।
আমি আর কথা বাড়ালাম না, তাড়াতাড়ি গাড়িতে যেয়ে বসলাম। গাড়িটা স্টার্ট করে রওনা দিলাম বাড়ির পথে। আজ থেকে 6 বছর আগে যে বন্ধু নিখোঁজ হয়েছিল, সেই বন্ধুকে যে এই জঙ্গলের মধ্যে এমন অবস্থায় দেখতে পাবো সেটা আমি স্বপ্নেও ভাবিনি। সবাই জানে সায়ন্তন নিখোঁজ হয়েছে, সে কোনো না কোনো দিন ঠিক ফিরে আসবে। কিন্তু আজকে আমি জানতে পারলাম সে আর কোনো দিনও ফিরবে না। বাড়িতে গিয়ে আমি তার পরিবারকে সব কিছু বলেছিলাম, তারা আমার কথা মেনেও নিয়েছিল। এরপর তারা তাদের ছেলের মুক্তির ব্যবস্থাও করেছিল। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।